হ্যাঁ জিসান, রোজাই নেই? হ্যাঁ
না, আমি ওই জুতায় থাকতে পারিনি।
কলাম প্রত্যেকদিন কি এক দামে যখন চলে? কোনদিন কমে হয় হয় কোনদিন বেশি হয়। যেদিন গ্রাহকের কাজ বেশি থাকে সেদিন বেশি টাকা দিয়ে নিয়ে যায়। তুই যে করলাম তা তো তুই শুনলি নি। আজ বোধহয় আমাদের আর বিক্রি হয় বিক্রি হবে না আমাদের জন্য।
বেলা বেজে গেল দশটা, তা এখন জোন কিনে জোন পাওয়াই যাবে না, না জোন কিনে পড়তাই হবে না। কারেন্ট জোন হয়তো আজান হলে ছাড়িয়ে দেবে না। ভাই তোমার বাড়ি কোথায়?
বাড়ি ভাই খোলছি।
তো আমার তো দুটো লোকের দরকার, তা বেলা হয়ে গেল, তা আমি তো দুটো জোন, তা কত করে কিনি মানে?
কি কাজ পারবেন?
আমি তামাকের কলি টলি ভাঙবো, তা নাহলে তামাকের ফলন হবে না, পাতা হবে না।
তামুকের ভয় হাজতে বেশি,
তো কত নিবা?
সাতশো করে দেবেন।
না রে ভাই, অত টাকা আমি জোন দেবো না, এমনি বেলা টেলা হয়ে গেছে, আমি তিনশো টাকা দেবো।
হ্যাঁ বাবু, এই তামুকের হইতে কাজ কাজ তোমার হচ্ছে বা সাতশো আটশো হাজার টাকা করে যাচ্ছে।
বেলাও তো দশটা বেজে গেছে, আজান দিতে তো আর দুই ঘন্টা আড়াই ঘন্টা বাকি। তাই
আচ্ছা তুমি তুমি পাঁচশো টাকা দিবা, পাঁচশো পাঁচশো টাকা দিয়ে নে চাচা, বুঝেছো?
না রে ভাই, আমি অত টাকায় জোন দেবো না, যেহেতু
আমরা যেয়ে একটু আপনার কাজ করে দিয়ে চলে আসবো নি,
আমার হলো অত টাকা সম্ভব হচ্ছে না, আমি হলো আর পঞ্চাশ টাকা ধরিয়ে দেবো না।
বুঝেছো? আরে ভাই না, পাঁচশো টাকা দেবেন।
আরে ভাই, হাটের জোন সব বেচা কেনা হয়ে চলে গেছে, দুইজন বেশি আছো ভাই, আমার কাছে চলো নাই বাড়ি ফিরে যাও, তাছাড়া আমার কিছু করার নেই। সাড়ে তিনশো টাকা দিতে চাচ্ছি, তুমি এলো চলো।
আরে ভাই, আরে চাচা না, তোমাদের মতো মানুষের কাছ থেকে তো আমরা নিয়ে খাই, আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ। দশ টাকা পাঁচ টাকা চেয়ে নিলেও নেই, একটু ধরে দেন, ধরে দেন। আমরা
তুমি যখন আবৃত্ত করছো তখন ওই পঞ্চাশ টাকা ধরে চারশো করে তোমার চলেন যায়, কিন্তু কাজ একটু ধরে করতে হবে। কিন্তু দশটা বেজে গেল, এখন তোমরা তো কোনো যে আমার আজান হলে আর হইলো আমরা কাজ করবো না, কিন্তু এখন দশটা হয়ে গেল, আমারও আসতে দেরি, তোমরা বসে আছো।
না আসছি তোমার, তুমি যদি আসো দেরি করে, এটা তো আমাদের দোষ না, আমরা তো
তারপরেও ভাই এখন একটা বিয়ে বলে তো একটা জিনিস আছে, হাতের কাজ।
আচ্ছা হাতের কাজ আজান পর্যন্ত করে দেবো নি, আজান পর্যন্ত করে দেবো নি। জিসান চলো দেখি টাকা ওটা ভৈরালি বসে দেবে নি, চলো।
আরে বাবা, ভুইতে এসেই তো বেজে গেছে দশটা, তো কাজ করবে না কখন? দেখো তামাকের ভুই, এই ভুই আমি কলি ভাঙবো, কিন্তু এ তো বেজে গেছে দশটা। তোমরা তো আজান দিলে দৌড় মারবে না, কিন্তু চারশো টাকার জন্য আমার তো করতে হতে এক দুই ঘন্টা ধৈর্য করবা, কাজে লাগিয়ে পড়ো।
আরে ভাই দশটা তো বাজবেই, তোমার ভুই বাড়ি কনে আর ওই ভুই কনে নিয়ে আসলে কনে, আস্তে আস্তেই তো আমাকে খিদে লেগে গিয়েছে। তোমার এত পথ নিয়ে আসে এখন তো ভুই নিয়ে এসে কত দশটা। আমরা তো ই করলে হয়, আমরা আইছি কাজ করা বুঝে কাজ একটু ধৈর্য করে দেবো না, তাই কি?
কলি একটু ভালো করে ভাঙো, যদি ফাঁকি টাকি দিও না, ভালো করে গাছে যদি কলি থাকলে কিন্তু পাতায় ওয়েট হবে না না।
আরে ভাই রে না, আমরা আমরা তো চাষি ছিলে, আমরা কি ভাই, হ্যাঁ আমরা
তারপরেও এখন একটা ব্যাপার হচ্ছে যে আমার এমনি বেলা হয়ে গেছে, বিটির ডাকতে কইলাম ভোরবেলা ডাকতে এসে বেলা করিয়ে এখন আমার তো চারদিকে বিপদ,
আমরা সবই বুঝি ভাই, সবই বুঝি।
একটু ভক্তির সাথে কাজ করো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার ওই যে জোন দুটো, আপনি একলা কাজ করছেন, জোন একটা কই? আরে ভাই এ কথা তো কার্যকারী আছে না, দেখেন কোন জায়গায় আছে খোঁজেন, দেখেন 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 পিলি দেখেন।
আছে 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 আছে, ওই ওই হয়তো ওই লাইনে পলি পিলিতে আছে। হ্যাঁ আরে ভাই আছে, আবার যাবে কনে?
আরে ভাই দেখেন তো আগে তোমার লোক একটা কই, দেখেন তাড়াতাড়ি।
এই জিসান, জিসান,
আরে ভাই এই যে লোক এই যে বসে রয়েছে, আমি তো খুঁজে পাইছি রে ভাই, এদিকে আসেন, এই যে বসে রয়েছে চুপ বাজে।
ও জিসান,
আরে কাজে ফাঁকি দিয়ে লোক, আমি তো বিপদে পড়ে।
ও ও পিসা ফিরতে, ও পিসা ফিরতে গেছে, ও পিসা ফিরতে গেছে। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, ও পিসা ফিরতে গেছে, ও পিসা ফিরতে গেছে,
আরে ভাই ভালো করে কাজ না করলে আমার তো সব লস হয়ে যাবে না, ঠিকই তাড়াতাড়ি কাজ করো, এ তো আমার সব লস হয়ে যাবে না।
ও পিসা ফিরতে গেছে, পিসা ফিরতে গেছে। হ্যাঁ
এই তো খালি কাজে ফাঁকি দিয়েছে, আমার তো সব লস হয়ে গেল। এত সময় হাতে কম, তাড়াতাড়ি কাজ করো, দ্রুত কাজ করে আমি ভোটে সেরে শেষ করে দাও।
আরে যখন তো বসে রয়েছিস, হ্যাঁ জোর ব্যস্ত জোর ব্যস্ত টাকা দেয়, হ্যাঁ ও যে বসে রয়েছিস, আমি তো এটা নাই ঢাকলাম পিসা ফিরা বিলি, সে তো ঠিক পেয়েছে যে বসে রয়েছে সাই, বুঝিস নি সব? জোর ব্যস্ত হলি, জোর ব্যস্ত হলি ফাঁকি দেওয়া যায়।
গরম লাগিয়ে গেল, মাঠে বসেছিলাম।
সবাই যে বসেছিলে আইএসও জোনে বেচতি, আর ছায়া যে বসে থাকলি তোমার কাছে জোনে টাকা দেবেন বিটা নাকি? ওবিটা তো এখনই আমার সাথে ঝগড়া বাঁধিয়ে দিল। আমি বললাম যে পিসাব ফিরতে গেছে, পিসাব ফিরতে গেছে, কাজ করে ভালো করে কাজ করে করে ফটে এসব এটা এখানে কিছু পড়ে থাকে না। হ্যাঁ বুঝা ফাঁকি দিস নি।
সময় আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে গেলাম।
জিসান, তোর সকালবেলা জিজ্ঞাসা করলাম, মিশাক করছিলি, বলি যে আমি রোজাই নেই, আবার এখন নামাজ পড়তে যাওয়ার জন্য তুই আঁকাবাকি শুরু করে দিয়েছিস। আজান কেবল দিল, এখনো সময় হয়নি, আর দুই এক পা মেরিয়েতে যেখানে দেখে শুনে কাজ করে, আর একটু পরে, এখনো এখন বেলা মাথা পর আসেনি।
রোজায় না থাকলে নামাজ পড়া যায়। আমি নামাজ পড়তে যাচ্ছি, কোন কাজ করব?
এই জিসান, এই রোজা রমজান মাসে এই ফাঁকি দেওয়া ব্যবসাটা বাদ দে, একটু হক হালাল খাওয়া শেখে, বুঝছিস? এমনি খাইস দোন বেশি, আবার যদি ফাঁকি দিস তাহলে তো আল্লাহ নারাজ হয়ে যাবি, তোর নামাজও কবুল হবে না নি, বুঝছিস? নামাজ পড়বি সময় মতো পড়বি, পরে খেতে আইসিস তার জনটা হক হালালি করে টাকা পয়সা নিয়ে বাড়িতে একবারে পয়সার নামাজ, বুঝিস নি তুই?
আমি নামাজ পড়তে যাচ্ছি, কোন কাজ করব?
এই দেখো হইলো, ফাঁকি দিতে গিয়েছে, ওই যে গৃহস্থ চলে গিয়েছে। ওটা তো কলাম যে তুই এখন যাইস নি, ও নামাজ পড়তে যাবে, রোজাই না থেকে আগে আগে নামাজ পড়তে গেল, বুঝলো না? ওই যে গৃহস্থ চলে গিয়েছে, এখন কি বলবো? এখন না ঢেকলাম যে পিসা ফিরতে গেল, এই বলে ঢেকলাম, এখন কি বলে ঢেকবো? আসুক, জায়গাটা কিছু উপায় বলতেই হবে, না বলে তার নিয়ে আইসিস এখন সাথে করে, এখন তো বলতেই হবে কিছু।
তোমার সে ছোট জনটা কই?
সেটা আছে, ওই নামাজ পড়তে গেল।
নামাজ কেবল আজান হইলো, তিনটে পর্যন্ত আজান হইলো, নামাজ পড়ার সময় থাকে, তো এখনই তোমরা কাজ শেষ না করে এলো নামাজ পড়তে গেল।
ওরে বাপু, সবই বুঝতে হয়, রোজা রোজার মাসে একটু লোকজনের একটু ছাড় ছাড় দিতে হয়, না দিলে তো ধর্মকর্ম সবই। এখন চোখ বুঝে রাখো কিছু আছে দুনিয়ায়, নামাজ পড়তে গিয়েছে, তাছাড়া
আমার তো ওই বুঝ নাই, আমার পয়সা জ্বালা, আমার তো পয়সা জ্বালা। চারশো টাকা তোমরা তো কম নিবা না, তুমি তিনশো নিলে না, সাড়ে তিনশো নিলে না, তোমরা কাজে ফাঁকি দিয়ে আবার আজান হলে দৌড় মারবা নে। দুই ঘন্টা কাজ ধরিয়ে করতে গেলাম, তাও কষ্ট না।
নামাজটা পড়তে দিবা না।
নামাজ তো পড়তে আমি বাধা করি, তিনটে পর্যন্ত নামাজ পড়া যায়।
নামাজ রোজা রমজান মাসে টাইম মতন একটু পড়তে হয় নামাজ, বুঝলো না? বললাম যে একটু পরে যা, গৃহস্থ দুপুর হয়ে গেছে এখন আসবে নি, টাকা টুকি নিয়ে একবার আসতে কইছে ভুরালি আসবে নি, একটু দেরি করে যা। ও মোটেই শুনে না, না না নামাজ আগে পড়ে আসি, নামাজ পড়ে আসি, যে এবার তো ধরা খাবে নি।
আল্লাহ, আমি কি দেখলাম, আমার এত বয়স হয়ে গেল, আমি কোনোদিন নামাজ রোজা করলাম না, আর এই বাচ্চা জন বেচতে সেই রোজায় থেকে নামাজ পড়ছে, তাহলে আমার কি হবে? আমি তো একটু চিন্তা করি, আজকে তো আমার চোখ ফুটে গেল। আমি তো এ ভাবিনি যে এত কষ্ট করে পরের খাতে জন বেঁচে সে যে এলেও রোজা থাকছে, নামাজ পড়ছে। তোমার ছেলেটা তো নামাজ পড়তে গেছে, তাই একটু কাজ করো, আমি এলেও টাকা নিয়ে এসে তোমার টাকা দিচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, টাকা নিয়ে এসো।
আমি যাচ্ছি, টাকা।
হ্যাঁ তাড়াতাড়ি যা, ভুরালাম কাজ হয়ে গেছে, ছোড়া আসলে আমরা চলে যাবো, কিন্তু ওই ছোড়া আসার পর্যন্ত আমি আসি বইতি। খুব দ্রুত আসবা, খুব দ্রুত আসবা।